এমন মানব কুলে জন্ম নি, এই দেহটা গোবিন্দ সেবায় লাগল না। এমন মানব কুলে জন্ম নিয়ে একদিন গৌরী মণির সাথে মন মণির সম্পর্ক করেলাম না। এমন মানব কুলে জন্ম নিয়ে একদিন গোবিন্দের চরণে জল তুলসী দিলাম না। এমন মানব কুলে জন্ম নিয়ে এত সুন্দর ভজনে যোগ্য দেহ পাইয়া এই দেহটা গোবিন্দ সেবায় লাগল না গো। যারা আমার গৌরী চরণে মনে প্রাণে সপে না, এই জগতে যারা মানবী কুলে জন্মে নিয়ে, এই জগতে যারা মানবী কুলে জন্ম নিয়ে আমার গৌরী মণির সাথে মন মনির সম্পর্ক করে না, তাদের মৃত্যুর পরে এই দেহটা শৃগাল কুকুরে পর্যন্ত ভক্ষণ করিতে চায় না। এমন ভজনে যোগ্য দেহ পাইয়া, এমন ভজনে যোগ্য দেহ পাইয়া আমার মানবে জন্ম বিফলে গেল। এমন মানবে জন্ম আর হবে না গো। কত যুগ যুগ সাধনা করিয়া, কত যুগ যুগ ভগবানের চরণে কাঁদিয়া কাঁদিয়া বহু জনমের ভাগ্যের ফলে পেয়েছি মানবে জনম। হায়রে জনম আমার বিফলে গেল। এমন জনম পাইলাম যে জনম পাওয়ার লাগিয়া দেবে দেবতাগণ গোবিন্দের কাছে প্রার্থনা করে, যে মানবে জনম পাওয়ারে লাগিয়া কত দেব দেবতা যুগ যুগ সাধনা করে, আর আমরা এমন উত্তম মানবে জনম পাইয়া, এমন ভজনে যোগ্য দেহ পাইয়া এই দেহটা গোবিন্দ সেবায় লাগিল না রে। এ ভক্তগণ আর মানবে জন্ম হবে না। এই তো আমাদের জীবনের হয়তো শেষের দেখা।
এই তো বকতে বকতে দেখা হয়তো শেষে দেখা, এমন মানবে জনম আর হবে না। এমন মানবে জনম পাইয়া এই দেহটা গৌরী গোবিন্দ সেবায় লাগেল না গো। আমারে ধীরে ধীরে কালো চুল সাদা হয়ে গেল, ধীরে ধীরে আমার নয়নের দৃষ্টি শক্তি কমে গেল গো। শিশুকাল থেকে পদার্পণ করলাম যৌবনকালে, যৌবনকালে থেকে ধীরে ধীরে চলে আসলাম বৃদ্ধকালে। বৃদ্ধকালে যখন আমি পদার্পণ করলাম, সেদিন মহাপ্রভু রেড সিগন্যাল দেন, হে ভক্ত, এই মানব কুলে জন্ম নিয়ে তুমি অনেক লম্বা নাইয়র করে ফেলেছ, এই জগতে আর তুমি বেশি দিনই থাকতে পারবে না। এখন যে কোনো সময় তোমার ডাক আসবে, আরে যখনই তোমার ডাক আসবে, এই সুন্দর পৃথিবী ছেড়ে তোমাকে আপন দেশে চলে যেতে হবে।
হরি বল হরি বল হরি বল।
যেখানে একবারে মানুষ গেলে আরে ফিরে আসে না, যেখানে একবার মানুষ গেলে এই দেহটা পুরে ছারখার করে দেওয়া হয়, যেখানে একবার গেলে আপন জন তোমাকে শেষে বিদায় জানিয়ে আসে। যেদিনই তোমার মরণ আসবে, যেদিনই তোমার প্রাণ পাখি দেহ থেকে বাইর হয়ে যাবে, আদরের পুত্র আদরের কন্যা সেদিনই শিয়রের পাশে বসিয়া নয়নে জলে কাঁদেবে। সেদিন বাবা তো আর নয়নে কুলে দেখবে না, আমার সন্তান আমার জন্য কাঁদিছে। সেদিন আদরের কন্যা আদরের পুত্র বুক বাসিয়ে নয়নে জলে কাঁদেবে, কিন্তু সেদিন মা নয়নী কুলে দেখতে পাবে না, আমার সন্তান আমার জন্য কাঁদছে। ভক্তগণে মনে মানব জন্ম পাইলাম, এমন মানব জন্ম পাইয়া দেহটা গোবিন্দ সেবায় লাগালাম না। যেদিন আমার দেহ থেকে প্রাণ পাখি বাইর হয়ে যাবে, আমি সেদিন কি ধন নিয়ে ভব নদীর কাটে দাঁড়াবো? একমাত্র মধুমাখা কৃষ্ণ নাম বিনে যে আমাদের আর গতি নাই। যারা আমার গৌরী চরণে প্রাণ সপে নাই, যারা মানবে জন্ম পেয়ে বিফলে কাটিয়ে গেল, শেষ বেলা কালে যখন বুঝতে পারি গোবিন্দ বিনে বান্ধবে নাই, সেদিন গৌরী চরণে কেঁদে কেঁদে বলেছি, হে গৌর হরি, এমন উত্তম মানবী কুলে জন্মে নিয়ে, এমন উত্তমে মানবী কুলে জন্মে নিয়ে এবারের জন্মেটা তো আমার বিফলে গেল।
হরি বল হরি হরি বল।
এমন ভজনে যোগ্য দেহ পাইয়া কুরসে কুচিন্তায় মজিয়ে আমার জীবনটা অতিবাহিত হইল। সারাটা জনম আমার আমার বলে কাঁদেলাম। আজ আমার শেষ দিনে তুমি বিনে যে দেখি আর কেহ বান্ধবে নাই। এ গৌরী হরি, এবারের জন্মেরটা তো আমার বিফলে গেল। এমন সাদের মানবে জন্ম পাইয়া এই দেহটা গোবিন্দ সেবায় লাগেল না। গৌরী মণির সাথে মন মনির সম্পর্ক হলো না। তোমার চরণে এই কাঙ্গালের শেষে বেলায় একটা নিবেদন, এমনে জন্ম পাইয়া গোবিন্দ সেবায় লাগতে পারলাম না। আইরে জনম আমার বিফলে গেল। তাই তোমার চরণে আমার শেষে বিদায় কালে একটা নিবেদনে গৌরী হরি, এবারের জন্মেটা তো আমারে বিফলে গেল। যদি তুমি আবার কৃপা করে মানবী কুলে জন্মে দাও, যদি তুমি আমায় কৃপা করে মানবী কুলে জন্মে দাও গৌরী হরি, কোনদিন আর আমাকে কোনো ধনীর ঘরে জন্মে দিও না। জন্মে যদি দাও গৌরী হরি, আমাকে কোনোদিনই কোনো ধনীর ঘরে জন্মে দিও না।
জনমে যদি দাও গৌর হরি, আমাকে ভিখারির ঘরে কাঙ্গালির ঘরে জনমে দিও, ভিখারির ঘরে কাঙ্গালির ঘরে জনমে দিও, ভিখারির ঘরে কাঙ্গালের ঘরে জন্ম নিয়ে আমি যেন একজন কৃষ্ণ ভক্তিমতী মা পাই, আমি যেন একজন কৃষ্ণ ভক্ত বাবা লাভ করিতে পারি। কৃষ্ণ ভক্তিমতী মায়ের ঘরে জন্ম নিয়ে, কৃষ্ণ ভক্ত মায়ের ঘরে জন্ম নিয়ে হে গৌরী হরি, তোমার চরণে আমার এই নিবেদন। আমি ধনী চাই না, জনি চাই না, গাড়ি চাই না, বাড়ি চাই না, আমি তোমার চরণে এই নিবেদনে জানাইয়ে রাখি, আমার শেষ বিদায় কালে একজন কৃষ্ণ ভক্তিমতী মায়ের ঘরে জন্মে দিও, আর একজন কৃষ্ণ ভক্তিমতী মায়ের ঘরে জন্ম নিয়ে এ গৌরী হরি, যেন আমি কৃষ্ণ ভক্তের সঙ্গ সঙ্গ করিতে করিতে পারি।
যেন
আরে
কৃষ্ণ ভক্ত
আহা
সঙ্গ আমি করিতে
আ গোবিন্দ,
করিতে পারি
যেন কৃষ্ণ ভক্তের সঙ্গ অসঙ্গ করিতে আমি করিতে পারি।
যেন কৃষ্ণ ভক্ত সঙ্গ করিতে করিতে পারি।
ওই আমি যাই আর কোন হয় আমি যাই আর কোন আমি যাই আর কোন দনে চাই না হরি, যেন কৃষ্ণ ভক্তের সঙ্গ হয় আমি করিতে যেন আমি করিতে পারি।
আমরা যে বহু জনমে জনমের
যেন কৃষ্ণ ভক্ত সঙ্গ করিতে করিতে পারি।
সবাই মাকো মাকো ভক্তের চরণে দুলি,
ও সবাই মাকো মাকো ভক্তের চরণে দুলি,
অয়ঙ্গে মাকো মাকো ভক্তের চরণে দুলি।
অঙ্গে মাকো মাকো ভক্তের চরণ দুলি।
এমন মানবে জনম মানবে জনম আর হবে না, একবার অঙ্গে মাকো মাকো ভক্তের চরণে দুলি। সবাই দুলি মাকেন, হরিব।
ওই মন মানো
সবাই একটু দুলি মাকেন, এমন দিন আর হবে না।
জন ওজন মার হবে না গো, ওই অঙ্গে মাকো মাকো ভক্তের চরণ দুলি।
মানব জন হয় আমরা আরে হবে না, অঙ্গে মাকো মাকো ভক্তের চরণে দুলি।
ও সাদের মানব জন আর হবে না গো, অঙ্গে মাকো মাকো চরণ দুলি। ওই এমন মানব জন আর হবে না গো, ওই অঙ্গে মাখো মাখো চরণ দুলি।
এমন মানবে জন্ম, এই মানবে জন্ম আর হবে না। অঙ্গে মাকো মাকো
হয় মন মানব জন হো তোমার আর হবে না, হয় অঙ্গে মাকো মাকো ভক্তের চরণে দুলি।
এমন সাদের মানবে জন্ম,
হরি বল হরি বল।
এই জন্ম আর হবে না। অঙ্গে মাকো মাকো ভক্তের চরণে দুলি।
ও সাদের মানব জন আর হবে না গো, অঙ্গে মাকো মাকো ভক্তের চরণে দুলি।
বলি এমন দিন আমার আমার কবে বা হবে?
বলি এমন দিন আমার ওই আমার কবে বা হবে।
বলি এমন দিন আমার আমার কবে বা হবে?
বলি এমন দিন আমার ওই আমার কবে বা হবে।
গৌরী নাম নিতে নিতে আমার এই প্রাণ কাঁদিবে গো, এমন দিন আমার আমার কবে বা হবে?
ও নাম নিতে নিতে
আ গোবিন্দ
আমার প্রাণ কাঁদিবে গো, এমন দিন আমার কবে বা হবে।
গৌরী নাম নিতে নিতে
আরে
আমার এই প্রাণ কাঁদিবে। বলি এমন দিন আমার আমার কবে বা হবে?
ওই নামে নিতে
নিতাই গৌর হরিব।
নিতে ওই আমার এই প্রাণে কাঁদিবে গো। বলি এমন দিন আমার আমার কবে বা হবে।
ও নাম নিতে নিতে আমার প্রাণ কাঁদিবে গো এমন দিন আমার, হরে কবে বা হবে।
এগো গৌরী নামের সাথে, নামের সাথে আমার প্রাণ যাবে। ভক্তগণে মনে দিন আমার, আমার কবে বা হবে।
ও নাম নিতে নিতে
হা গোবিন্দ
আমার প্রাণ কাঁদিবে গো, বলি এমন দিন আমার, আমার কবে বা হবে।
ডাকিও প্রাণনাথ,
নিতাই গৌর হরি হরি বল।
ডাকিও প্রাণনাথ,
ওটা কি প্রাণ না, ওটা কি প্রাণ না,
তোমার ভক্তের উপরে করো করো একবার শুভ দৃষ্টিপাত, ডাকিও প্রাণনাথ, ডাকিও প্রাণনাথ।
ও তোমার ভক্তের উপর করো
নিতাই গৌর হরিব।
এগো শুভ দৃষ্টি পা, ও ডাকিও প্রাণ না, ও প্রাণ না।
ডাকিও প্রাণনাথ, ও প্রাণনাথ,
ওটা কি প্রাণ না, ও প্রাণ না।
তোমার কাঙ্গালের প্রতি করো করো শুভ দৃষ্টিপাত, ডাকিও প্রাণনাথ, ও প্রাণনাথ।
ওরে কাঙ্গালের প্রতি কর শুভ দৃষ্টিপাত, ডাকিও প্রাণ না, ও প্রাণ না।
কাঙ্গালের প্রতি করো শুভ দৃষ্টি পা, ও প্রাণ না, ও প্রাণ
ও প্রাণনাথ, ও প্রাণনাথ
হরি হরি বল।
ও ডাকিও প্রাণনাথ, ও প্রাণনাথ,
হরিব।
ও ডাকিও প্রাণনাথ, ও প্রাণ,
ওই কাঙ্গালের প্রতি কর শুভ দৃষ্টি পা,
ডাকিও প্রাণনাথ, ও প্রাণ,
ওরে কাঙ্গালের প্রতি কর শুভ দৃষ্টি পা, তোমার কাঙ্গালের প্রতি কর শুভ দৃষ্টি পা।
ডাকিও প্রাণনাথ, ও প্রাণনাথ, ও প্রাণনাথ, ও প্রাণনাথ।